হ্যালো হ্যালো এভরিওয়ান, কি গো ভয় পেয়ে গেলে নাকি ভিডিওটা দেখে? আছি আছি, আমরা আছি। জঙ্গলে আর কেউ না থাকলেও ভূতের সাথে আমরা দুজন কিন্তু ডেফিনেটলি আছি। আর জঙ্গলটায় সত্যিই কেউ কিছু ছিল না, মানে একদম ফাঁকা, এবং একটা পাতা পড়লে সেটার আওয়াজ হচ্ছে, আমরা পিছন ঘুরে তাকাচ্ছি, এরকম একটা অবস্থা ছিল। তো আমরা যখন বেরোচ্ছি তখন তাও এক দুজন করে লোকজন দেখা যাচ্ছে আর কি। এতক্ষণে তো তোমরা নামটা দেখেই নিয়েছো, এটা kurseong-এর Dowhill pine forest, যেটা কিন্তু তার এইরকম একটা মায়াবী ভুতুড়ে পরিবেশের জন্য বেশ বিখ্যাত। এটায় আসবে কিভাবে? তোমরা যদি kurseong ঘুরতে আসো, kurseong থেকে তোমরা শেয়ার গাড়ি পেয়ে যাবে। 40 রুপিস পার হেড নেয়, খুব বেশিক্ষণ আসতে লাগে না, 30 মিনিটসের মধ্যে পৌঁছেও যাবে। আর আবার বেরিয়ে শেয়ার গাড়ির জন্য ওয়েট করতে হবে। এখানে এন্ট্রি ফি হচ্ছে 40 রুপিস। দেখো আমরা যখন গেছিলাম তখন একটা দোকানও খোলেনি, একটা মানুষজনও নেই, তো ওই জন্য মায়াবী পরিবেশটা আরও ভালো এনজয় করতে পেরেছি। কিছুক্ষণ ওয়েট করার পর এই দোকানটা খুললো। আর আমরা এখানে একটা চার্চও আছে, যেটা নিয়ে আরও অনেক ভুতুড়ে রটনা আছে, কিন্তু সেখানে এখন স্কুলের ভিতর দিয়ে যেতে হয় বলে যেতে দেয় না, তো আমরা ওটায় ঢুকিনি। আর এটা হচ্ছে আমরা চিকেন মোমো খেলাম রোড সাইড, একদম অথেন্টিক, পাহাড়ে যেমন মোমো পাওয়া যায় সেরকম। আর হচ্ছে যে কফি খেলো। আর আমরা যাচ্ছিলাম ওই স্কুলটার দিকে, যেদিকে গেলে আমরা চার্চটায় ঢুকতে পারবো, কিন্তু তখন ISC exam চলছিল, তাই কোনোভাবেই ওখানে অ্যালাউ ছিল না ট্যুরিস্ট, তো আমরা ওখানে আর যাইনি। আর পাইন ফরেস্টার এন্ট্রি ফি তো বললাম 40 রুপিস। আর যদি সকাল সকাল যাও, এমন সময় যাও যে সময় মানুষজন নেই, তাহলে কিন্তু ভৌতিক পরিবেশটা দারুণ এনজয় করতে পারবে। তবে যদি কেউ দুর্বল হৃদয়ের হয়ে থাকো তাহলে দরকার নেই, লোকজনের ভিড়ে গিয়েও আবার শেষে ভয় টয় পেয়ে যদি অজ্ঞান হয়ে যাও। আর আমরা ভূত দেখেছি কি না? না না, ভূত টুত দেখিনি, কিন্তু একটা পোকা হেঁটে গেলেও সেই আওয়াজ শোনা যাচ্ছিল আর চমকে চমকে পিছন ঘুরে তাকাচ্ছিলাম। সো খুব মেঘের মধ্যে বা এরকম আলো আঁধারির মধ্যে ভৌতিক পরিবেশটা এনজয় করতে কিন্তু ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা ভূতের মুভি কেন দেখি? আমরা ভয় পাওয়াটাকে এনজয় করতে চাই, তো সেই জন্য এরকম প্লেস ঘুরতে কিন্তু আমার দারুণ লাগে। আর এটা হচ্ছে Dowhill স্কুল, এটাও আমাদের বাইরে থেকেই দেখতে হয়। তারপর এসে ওয়েট করছিলাম আবার যখন শেয়ার গাড়ি ফিরবে, মানে শেয়ার গাড়ি তো আমার জন্য দাঁড়াবে না, যখন আবার ফিরবে আমাকে ওই মুভিং গাড়িতেই হাত দেখিয়ে উঠতে হবে। তাই জন্য আমরা স্কুলের কাছে ওয়েট করছিলাম। ততক্ষণে এই দোকানগুলো খুলে গেল, কি সুইট সুইট বুদ্ধ পাওয়া যাচ্ছিলো, এরকম তিনটে আমরা ওখান থেকে কিনে নিলাম। তারপর আমরা আবার শেয়ার ট্যাক্সি করে kurseong সিটিতে ব্যাক করে এলাম। তো তোমরা যদি দুজন যাও গাড়ি ভাড়া করতে হবে না, Dowhill যাওয়ার জন্য কম লোক হলে শেয়ার ট্যাক্সি বেস্ট অপশন, বেশি লোক হলে ভাড়া করতেই পারবে।
ভিডিওটা
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আর কি বলবো, টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।